Goleros Bento, Al Nassr, Ederson, Fenerbahce, Hugo.
November মাসের জন্য চমক দিয়ে দল ঘোষণা করলেন ব্রাজিল কোচ আনচেলত্তি। তবে দল থেকে বাদ পড়েছেন অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার। দল থেকে বাদ পড়েছেন নেইমার জুনিয়র, থিয়াগো সিলভা এবং কুতিনহো। দলে এসেছে নতুন কিছু প্লেয়ার। চলেন দেখে আসি কার্লো আনচেলত্তির স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছেন। গোলকিপার পজিশনে আছেন বেন্টো, এডারসন এবং হুগো সৌজা। ডিফেন্স লাইনে আছেন Gabriel Magalhaes, Marquinhos, Eder Militao, Fabricio Bruno, Danilo. Left ও রাইট ব্যাকে রয়েছেন Alex Sandro, Wesley, Caio Henrique, Paulo Henrique, Luciano Juba. Midfield, ব্রাজিলের মিডফিল্ডে রয়েছে Andre, Bruno Guimaraes, Casemiro, Fabinho, Lucas Paqueta. Attacking মিডে রয়েছেন Estevao Willian, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, ভিনিসিয়াস জুনিয়র এবং ভিটর রক। এই স্কোয়াড থেকে একাদশ বের করে সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দল। এই স্কোয়াড থেকে অনেক প্লেয়ার বাদ পড়লেও কেমন লেগেছে এই স্কোয়াড জানিয়ে দিন কমেন্ট করে। আর আমার মতে বলতেছি, আনচেলত্তির সমালোচনা করার কোনো যোগ্যতা নেই আমার, আর সমালোচনাও করতে চাই না। তবে মাথায় কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। লুকাস পেরিকে কি একবারও সুযোগ দেওয়া যেত না? অ্যালেক্সান্ড্রো আর দানিলো কেন? জাপানের বিপক্ষে ব্রাজিলকে ডুবানো ফ্রাবিসিও ব্রুনো কেন? রিচার্লিসনকে এত বেশি সুযোগ দেওয়া হচ্ছে, মনে হচ্ছে রিচার্লিসনকে কোটায় খেলাচ্ছে। পরীক্ষা করবেন, ফ্রাবিসিও ব্রুনোর জায়গায় সিলভাকে নিতে পারতেন সৌদি আরব থেকে। ফাবিনহোকে ডাকলে মার্কোস লিওনার্দো কী দোষ করল? অ্যান্থনি অত ভালো পারফরমেন্স করেও কেন নেই? কুতিনহোকে না নিলে আন্দ্রেস পেরেরা তো ডিজার্ভ করতো দলে। তবুও কার্লো আনচেলত্তির সিদ্ধান্তকে সম্মান করি। আমি আর কিছুই বলতে চাই না। ধন্যবাদ।